প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ফের নতুন মোড়, আরও চাপে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। মঙ্গলবার কলকাতার বিশেষ আদালতে হাজিরা দেন তিনি। এই শুনানিতে তার বিরুদ্ধে নতুন তথ্য ও প্রমাণ পেশ করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্রের খবর, বীরভূমে জমি সংক্রান্ত নথিপত্র এবং সন্দেহজনক লেনদেনের তথ্য আদালতে জমা দিয়েছে কেন্দ্রীয় সংস্থা। ইডির দাবি, নিয়োগ প্রার্থীদের থেকে গড়ে আট লক্ষ টাকা করে ঘুষ নিয়েছিলেন চন্দ্রনাথ। একশো উনষাট জন প্রার্থীর কাছ থেকে নেওয়া সেই অর্থের মোট পরিমাণ দাঁড়ায় প্রায় বারো দশমিক বাহাত্তর কোটি টাকা। এই বিপুল টাকার কোনো ব্যাখ্যা এখনো পর্যন্ত দিতে পারেননি মন্ত্রী, এমনটাই দাবি তদন্তকারীদের। ওই অর্থের কোনো হদিশ নেই ব্যাংক অ্যাকাউন্ট বা সম্পত্তি নথিতেও। মঙ্গলবার ইডির প্রমাণ পেশের পর সময় চান মন্ত্রীর আইনজীবী। বিচারক সেই আবেদন মঞ্জুর করে মামলার পরবর্তী শুনানির দিন ঠিক করেন আগামী শনিবার। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বহিষ্কৃত তৃণমূল নেতা কুন্তল ঘোষের জবানবন্দিতে উঠে আসে চন্দ্রনাথের নাম। এরপরেই শুরু হয় তদন্ত। সন্দেহজনক জমি সংক্রান্ত কাগজপত্র জমা দেওয়া হয়েছে আদালতে। সূত্রের খবর, মন্ত্রীর বাড়ি থেকে একাধিক গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করা হয়েছে। তবে এই মামলায় গত সপ্তাহেই আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চন্দ্রনাথ। আদালত শর্ত দিয়েছে তাকে কলকাতা ও নিজের বিধানসভা কেন্দ্র ছেড়ে কোথাও যেতে পারবেন না এবং তদন্তে পূর্ণ সহযোগিতা করতে হবে। সব চোখ এখন শনিবারের শুনানির দিকেই। চন্দ্রনাথ কি দিতে পারবেন বারো দশমিক বাহাত্তর কোটির হিসেব, নাকি উঠবে জামিন খারিজের প্রশ্ন?
বিরুদ্ধে চার্জশিটেই তো লেখা আছে, কেন চার্জশিট? প্রথম কথা হচ্ছে চাকরি বেচেছেন, দ্বিতীয় কথা হচ্ছে কালেকশন করেছেন, তৃতীয় কথা হচ্ছে নিজের এবং স্ত্রীর নামে অবৈধ সম্পত্তি করেছেন। এদের প্রত্যেকের তো আয়ের থেকে বেশি সম্পত্তি, আপনি দেখছেন না এর প্রত্যেকটা। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত এবং তার যে পুরো র্যাকেট, তার পরিবারের লোক থেকে শুরু করে সকলেই আয়ের থেকে বেশি সম্পত্তি। চার্জশিটেড হয়েছে মানে তো কনভিকশন হবে, ওকে তো নির্দোষ প্রমাণ করতে হবে। চার্জশিটেড মানেই তো ফাইনালি এবারে ট্রায়ালে ওকে ফেস করতে হবে, ট্রায়ালে ফেস করলে কনভিকশন হবে। অনুব্রত মণ্ডল দু বছর জেল খেটেছে, আরো চার বছর খাটতে হবে। ওই ধারাতে তো ছ বছরের জেল আছে।
এটা তো ভোটের ঠিক একটুখানি ভোট ভোট ব্যাপার হলে bjp যেহেতু সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে পারবে না, ফলে তারা তো এইগুলোই করেন। কখনো ইডি, কখনো সিবিআই, কখনো এনআইএ, এইগুলো দিয়ে পলিটিক্স, টাকা আটকে দেওয়ার পলিটিক্স, কুৎসা করার পলিটিক্স। এবার তো আবার নির্বাচন কমিশনকে নামিয়েছেন, ভোটার তালিকাকে কোনোভাবে প্রভাবিত করার চেষ্টা, এই ধরনের কাজগুলো এদের তৎপরতা দেখলেই বুঝবেন সামনে ভোট আসছে।
নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যেই রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট পেশ করেছে ইডির আধিকারিকেরা। চার্জশিটে মন্ত্রীর নামও উল্লেখ রয়েছে। পাশাপাশি তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর আবেদনে রাজ্যপালের তরফে অনুমতিও মিলেছে। সব মিলিয়ে ফের নিয়োগ দুর্নীতি মামলায় বেফাঁসে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। আদালতের কাছে সময় চাইলেন কারামন্ত্রী। এখন নজর শনিবারের শুনানির দিকে। চন্দ্রনাথ নিয়োগ দুর্নীতির বারো দশমিক বাহাত্তর কোটির ঘুষের টাকার যুক্তিসঙ্গত ব্যাখ্যা কি দিতে পারবেন, নাকি উঠবে তার জামিন খারিজের প্রশ্ন? এখন এই দিকেই নজর রাজনীতি মহলের। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.